এই বয়সের লোকজনকে নিয়ে, আপনার ভাইদেরকে নিয়ে আপনারা যেভাবে এগিয়ে যাচ্ছেন, অ্যাপ্রিসিয়েট করার মতো, আনডাউটলি অ্যাপ্রিসিয়েট করার মতো। এবং আপনাদের মধ্যে সেই মনোবলটি থাকতে হবে যে তো 50, দূর, মাত্র শুরু হয়েছে বয়স আমার। আপনাকে মনের সেই জোরটা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি সামনের দিকে আরো অনেক বড় জায়গায় যেতে পারবেন আপনারা। তো আপনার মাথার মধ্যে এই জিনিসগুলো থাকতে হবে। আর প্র্যাকটিস সবসময় খেয়াল রাখতে হবে যে, যেমন শরীফ আমি শুরুতে আপনি বলে দিই যে আপনার লাস্টে যে 10টা পাঞ্চ মারলেন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10-এর পর লাস্ট একটা হুক বা আপার লাস্ট ফিনিশিং এ একটা করাই দিবি। 10টা তো করলো। Because আমার কথা হচ্ছে যে আমি তাকে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টা মারলাম, কোনো কাজ হলো না, আমি একটা সাতকে মারলাম, ও এ থোতা এটা ভাইঙ্গা মাথা ঘুরে পড়ে সাথে মরে যাবে। 10টার পাশাপাশি আমি ফিনিশ যেটা মারবো বা এখানে যেটা মারবো আমি 100% ইফেক্টিভ হইতে হবে। আমি 10টার পাশাপাশি আমাকে 10 জনে মারুক, 10টা ঘুষি মারুক, তো আমি ঘুরে একটা মারবো, ও মাটিতে শুয়ে পড়তে হবে, শুয়ে পড়তে হবে না, আর মিনিমাম 6 মাস হাসপাতালে থাকতে হবে। কারণ আপনারা এমন একটি জায়গায় আছেন অ্যাপ্রিসিয়েট করার মতন। এটাকে যত হার্ড বেশি প্র্যাকটিস করবেন তত আপনাদের জন্য ভালো। হার্ড প্র্যাকটিস করার জন্য শুধু কর্মক্ষেত্রের জন্য ভালো আমি বলবো না, শারীরিক ফিটনেস থাকবে এবং আমি বিশ্বাস করি উপরওয়ালা আপনাদেরকে অনেক বেশি দিন সুস্থ রাখবে। কারণ আমি আমার যারা karate করি আমরা, তারা নর্মালি সব উপরওয়ালার ইচ্ছা, আমরা নর্মালি অসুস্থ হই না। আমার karate স্কুল আছে, শরীফ তো আমার ছাত্র তো জানেনি, ওর 34টা 40টার মতো গোল্ড মেডেল আছে। একটা দুইটা গোল্ড না, কিন্তু দেখতে ছোট, ও কিন্তু বহুত ওই যে বোম্বাই মরিচের মতো কিন্তু। He got the quality, ওর অনেক কোয়ালিটি পূর্ণ ছেলে কিন্তু সে। সো সপ্তাহে আপনার যখন প্র্যাকটিসটা করবেন 100%, আমার একটি চাওয়া হচ্ছে যে